নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। এই শীতের মরশুমে পিঠে তো খাওয়া হলো, তাই ভাবলাম আজকের রেসিপিটা একটু অন্যরকম করি। বাজারে তো মটরশুঁটি উঠেছে, তাই আজকে একটু motor shutir kochuri বানিয়ে ফেলি। তো চলুন দেখে নিন আমি কিভাবে motor shutir kochuri বানাচ্ছি। মটরশুঁটির কচুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি। এগুলিকে আমি পেস্ট করে নেব। এর মধ্যে দেব কয়েক টুকরো আদা আর দুটি কাঁচা লঙ্কা, আর দেব হাফ চামচের থেকে একটু কম নুন। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, মটরশুঁটি পেস্ট আমার হয়ে গেছে। মটরশুঁটি পুরটা বানানোর জন্য আমি কড়াইয়ে 2 চামচের মতো তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার আমি মটরশুঁটি কষিয়ে নেব। যেহেতু আমার নুন দেওয়া আছে, আমি আর নুন দেব না। এর সঙ্গে দিয়ে দেব আমি 1 চামচের মতো চিনি। ভালো করে কষিয়ে একবারে পুরটাকে শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মটরশুঁটির পেস্টটি প্রায় হয়ে এসেছে, তবে আর একটু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে ময়দা মেখে নেব। বন্ধুরা, আমি 5 বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে মিশিয়ে নেব 4 চামচ সাদা তেল, হাফ চামচের মতো গুঁড়ো চিনি, আপনারা গোটাও দিতে পারেন, হাফ চামচের মতো নুন আর হাফ চামচের থেকে একটু বেশি ঘি। ঘিটা দিলে খুব ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো লাগে। আর সবশেষে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি সমস্ত উপকরণগুলি ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমার খুব সুন্দর মিশানো হয়ে গেছে। মুঠি করলে দলা হয়ে যাচ্ছে, তার মানে আমার খুব ভালো মিশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে অল্প তেল নিয়ে নেব, নিয়ে ময়দা গায়ে লাগিয়ে দেব। এবার আমি ছোট ছোট আকারে লেচিগুলি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের করতে হবে। বন্ধুরা, আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি লেচি হাতে করে নিয়ে এরকমভাবে গোল করে দেব। দেখুন, আমার মটরশুঁটির পুরটি পুরো ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আমি পুর ভরার জন্য ভেতরে জায়গা করে নেব। এবার আমি পুর ভরে দেব। এইভাবে আমি বাকি লেচিগুলির মধ্যেও পুর ভরে নেব। তো এবার আমি বেলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমি বাকি লুচিগুলো বেলে নেব। বন্ধুরা, আমি গ্যাসের কাছে চলে এলাম এবার। তো লুচি বেলা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি লুচিগুলো বেলে নিয়েছি। আমি কড়াইয়ে এবার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই তেল দেব। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লুচি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার motor shutir kochuri একদম তৈরি হয়ে গেছে। দেখুন ভেতরে পুরো কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, মায়ের আজকে আবার টাইম ছিল না, তাই মায়ের ডায়লগটা আমিই দিয়ে দিলাম। তো koraisutir kochuri একদম রেডি, আপনারাও বাড়িতে বানাবেন, বাড়িতে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন এখানেই, আবার দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে।